যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার।
বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজ একটি অ্যাম্পলিফায়ার রেডি হয়েছে, এটা তিনশো ওয়াট লোড ক্যাপাসিটি অ্যাম্পলিফায়ার। আর প্রথমে বলে দিচ্ছি, অ্যাম্পলিফায়ার যেগুলো রেডি হচ্ছে, তো এগুলো হচ্ছে বাজেটের ওপর অ্যাম্পলিফায়ার রেডি হচ্ছে, ঠিক আছে। ধরুন অ্যাম্পলিফায়ারটার বাজেট প্রথমে বলে দিচ্ছি পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে। সেটাতে সফট শাটার দেওয়া আছে, যদি আপনার সফট শাটার না লাগে তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে অ্যাম্পলিফায়ারটি আপনি পাচ্ছেন। এতে দেড়শো ওয়াট থেকে দুটো স্পিকার বা দুশো ওয়াটের দুটো স্পিকার চালানো যাবে। আর ম্যাক্সিমাম এতে ধরুন হান্ড্রেড ওয়াটের যদি স্পিকার থাকে চারটে চালানো যাবে, ঠিক আছে। আর ধরুন আপনি যদি কোম্পানির সঙ্গে কম্পেয়ার করেন, ধরুন আউজা কোম্পানির আড়াইশো, তার সাথে যদি কম্পেয়ার করুন, আমরা ধরুন বলছি এটা ম্যাক্স, এটা ম্যাক্স লোড ক্যাপাসিটি তিন থেকে চারশো ওয়াট, ঠিক আছে। কিন্তু সেই পজিশনে একটা আড়াইশো ওয়াটের ক্যাপাসিটি চার পাঁচশো লোড নিচ্ছে, কিন্তু তার দাম থাকছে ষোলো হাজার টাকা, ঠিক আছে। তাহলে সেটার সঙ্গে আপনাকে দেখতে হবে আপনি কত টাকা খরচা করছেন। এখানে তার আপনি ফিফটি পার্সেন্টও খরচা করছেন না, ঠিক আছে। সুতরাং কোম্পানির সাথে আশা করলে হবে না এটা, ঠিক আছে। আপনি যখন কোনো কোম্পানির সঙ্গে কম্পেয়ার করবেন, দাদা অমুক কোম্পানির মতো বাজছে না কেন, তো সেই কোম্পানির বাজেটটা আপনাকে পে করতে হবে অ্যাটলিস্ট, ঠিক আছে। ধরুন একটা আউজা কোম্পানি আড়াইশো ওয়াট মেশিনের দাম নিচ্ছে ষোলো হাজার টাকা, আপনি আমাকে পনেরো হাজার টাকা দিন, ঠিক আছে। তারপর আপনাকে দেখাচ্ছি কোয়ালিটি কাকে হবে, তখন আপনি বলুন আপনি পনেরো হাজার টাকা দিয়ে বানান অ্যাম্পলিফায়ারটা, আড়াইশো ওয়াট অ্যাম্পলিফায়ার, তারপর আপনি কম্পেয়ার করুন আড়াইশোর সাথে, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে, যেমন আপনি বাজেট খরচ করবেন তেমন হবে, ঠিক আছে অ্যাম্পলিফায়ার। তো এটা পাওয়ার সুইচ দেওয়া হয়েছে, এটা অ্যাক্টিভ লাইট, আর এটা কাস্টমাইজ করা হয়েছে এক ভাইয়ের অর্ডারে। মাস্টার, এটা মেন মাস্টার আছে, এটা ট্রেবল, এটা ব্যালেন্স লেখা আছে, কিন্তু এটা মিড আর এটা বেস। এখানে এটা লাউডনেসের এখানে আছে, এখানে সিলেকশন সুইচ, ডট এবং বার মোডের জন্য। নেক্সট আসছে এখানে, এটা হচ্ছে ইউএসবি অন অফ, এটা ইউএসবি অন অফের জন্য সুইচ দেওয়া হয়েছে। নেক্সট এটা আসছে ইনপুট, পেছন দিকে সকেট আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ওপর দিকে থাকলে ইউএসবি থেকে গান চলবে, আর ব্যাক সাইডে মিক্সার ইনপুট আছে, আমি দেখাচ্ছি ইনপুট আউটপুট। দেখুন এই পেছনে এটা ইনপুট আছে, এটা আউটপুট আছে। তো এই সুইচটাকে আপনার এখন মিক্সার থেকে চালাবেন, সুইচটা নিচের দিকে ডাউন করে দিয়ে এখানে আপনি ইনপুট দিলে ইনপুট থেকে চলবে। আর এটা কনস্ট্যান্ট আউটপুট পাবেন আপনি, অ্যাম্পলিফায়ারের যে মেন অ্যাম্পলিফায়ার বোর্ডটা থেকে যে আউটপুটটা আছে সেই আউটপুটটা পাবেন, ঠিক আছে। ধরুন ইউএসবি থেকে চললেও আপনি সেই আউটপুটটা পাবেন, ইনপুট থেকে চললেও সেই আউটপুটটা আপনি কনস্ট্যান্ট পাবেন। আর ব্যাক সাইডটা একসাথেই দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ফ্যান দেওয়া হয়েছে, এখানে ওপর দিয়ে হাওয়া আসছে, এটা অ্যাম্পলিফায়ারটা ঠান্ডা করার জন্য। নেক্সট এখানে দেখতে পাচ্ছেন একটা ফিউজ দেওয়া হয়েছে, আর এখানে স্পিকার টার্মিনাল। তো তিনশো ওয়াট অ্যাম্পলিফায়ারের স্পিকার টার্মিনাল আপনি দেখতে পাচ্ছেন কেমন দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার আমি ভেতরটাও খুলে দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন ভেতরটাও দেখাচ্ছি। তো আমি কারেন্টটা অফ করে নিচ্ছি, অ্যাম্পলিফায়ারটা খুলেই রেখেছি। তো ট্রান্সফর্মারটা দেখুন ফার্স্টে, এটা একদম হ্যান্ডমেড ট্রান্সফর্মার আছে, ঠিক আছে, পিওর কপার হ্যান্ডমেড ট্রান্সফর্মার, এটা আমাদের নিজেদের তৈরি। আর চল্লিশ জিরো চল্লিশ এইট অ্যাম্পের ট্রান্সফর্মার ইউজ করেছি এখানে, ঠিক আছে। আর সফটওয়্যার বোর্ড দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সফটওয়্যার বোর্ড দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের মেন বোর্ড, ঠিক আছে। এইটা আছে মেন আমাদের তিনশো ওয়াটের অ্যাম্পলিফায়ার বোর্ড, ঠিক আছে। এটা আমাদের কাছে স্টকে থাকে, অনেক সময় থাকে না, স্টক আউট হয়ে যায়। তো এটা মোটামুটি রানিং প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল হয়ে যায়। আর এখানে আছে স্পিকার প্রোটেকশান সার্কিট, এটা ডবল রিলে দিয়ে স্পিকার প্রোটেকশান করা হয়েছে। একটা রিলে দিলেও হতো, কিন্তু ডবল রিলে দিয়ে করেছি একটু কোয়ালিটি বেশি লোড নেওয়ার জন্য, ঠিক আছে। এর মধ্যে পাওয়ার সাপ্লাই প্রোটেকশান ইনবিল্ট হয়ে গেছে, তো খুব সুন্দর তাড়াতাড়ি এভাবেই বোর্ডটা আসবে, স্পিকার প্রোটেকশান সমেত লঞ্চ আসতেছে। আর এখানে এই বেস্টেল বোর্ডটা একটু মডিফাই করা হয়েছে, ঠিক আছে, কিছু জিনিস মডিফাই আছে, এটা আপনারা সাউন্ড কোয়ালিটি শুনলেই বুঝতে পারবেন, ঠিক আছে। আর ইনপুট আউটপুটের কানেকশান করা হয়েছে, একদম সিম্পল, ঠিক আছে। এর মধ্যে স্পিকার প্রোটেকশান দেওয়া আছে, সফট শাটার দেওয়া আছে। যদি আপনার স্পিকার প্রোটেকশান বা সফট শাটার না আপনি যদি না চান তাহলে দাম আরও কিছুটা কমে যাবে, ঠিক আছে। এটার দাম পাঁচ হাজার আটশো টাকা আছে, ভিডিওতে একদম দাম বলে দিচ্ছি, ঠিক আছে। যার লাগবে সে কন্ট্যাক্ট করতে পারে। আর যারা যারা হচ্ছে এমনি ধরুন এন্টারটেনমেন্টের জন্য ভিডিও দেখছেন তারাও দেখতে পারেন, কোনো সমস্যা নেই। প্রাইস রেঞ্জ পাঁচ হাজার আটশো টাকা, স্পিকার প্রোটেকশন সফট শাটার সব লাগিয়ে। যদি কি সফট শাটার না লাগান আরও প্রায় তিনশো টাকার মতো বাদ যাবে, ঠিক আছে। স্পিকার প্রোটেকশান যদি না লাগান ওখানেও কিছুটা টাকা বাদ যাবে, সে যখন আপনি নেবেন আপনার সাথে ডিসকাস করা যাবে। কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভেতরে, ঠিক আছে, যতটা পারছি পেরেছি সুন্দর করে করার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে। আজকের জন্য এতটাই, এর সাথে একটা টেস্টিং ভিডিও অ্যাটাচ করে দেবো।
কোথায় আছো তুমি কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয় তোমার।
তারপরে চেক করব টিউটার।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয় তোমার।
এরপরে আমরা করব বেস টেস্টিং। গান, টিউটার, বেস সবকিছু একসাথে নিয়ে মেদিনীপুর স্টাইলে টেস্টিং শুরু করা যাক।
Fell the Medinipur style.